ব্রাদানে মিল্লাত, আমরা অজু বিষয়ে এক এক করে জানলাম অজু কত প্রকার ও কি কি। তারপরে আমরা জানলাম অজুর ফরজ কয়টি ও কি কি। এরপরে আমরা জানলাম অজুর সুন্নত পদ্ধতি বা কি। এবার আমরা জানব অজু শেষে দোয়া। এই অজু শেষে দোয়া সম্পর্কে হজরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অজু শেষে যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে, সে যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই দোয়াটি এত গুরুত্বপূর্ণ যে আমরা যখন পূর্ণাঙ্গ রূপে যখন উজু করে নেব, আর অজু করার পরে আমরা যদি এই দোয়াটি পাঠ করি, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওই অজুদার ব্যক্তি বা অজুকারী ব্যক্তি অজুর শেষে এই দোয়াটি পাঠ করলে জান্নাতের আটটি দরজার মধ্যে যে কোনো একটি দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। আসুন আমরা দোয়াটি এই সুযোগে মুখস্থ করে নিই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই দোয়াটি হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা বা কোনো মাবুদ নেই এবং তার কোনো অংশীদার নেই। আমি এও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং রসুল।